আলহামদুলিল্লাহ, বড় ভাই অনেক দূরে নির্বাচনী ফলাফলের রেজাল্ট, উনি অনেক ভোটে জিতেছেন, এই বিষয়ে অনেক কথা বলতেছেন অনেক দূরে, যার দরুন আপনাদেরকে আমি অডিও শোনাতে পারছি না, অডিও শোনানোর মতো পরিবেশ এখন নাই, অনেক দূরে হওয়ার কারণে অডিও আপনাদেরকে অডিও বার্তা শোনাতে পারছি না। দেখতে পাচ্ছেন মানুষ আছে অগণিত, কয়েকশো মানুষ এখনো আছে। আলহামদুলিল্লাহ, ভাই পাশ করেছেন, আলহামদুলিল্লাহ। শুভকামনা বড় ভাই, আপনার জন্য শুভকামনা। খোকন আছে সাথে, বড় ভাইয়ের জন্য শুভকামনা। বড় ভাই স্বপ্ন পূর্ণ হয়েছে, মানুষ চেষ্টা করলে অনেক কিছু সম্ভব হয়। চেষ্টা আমি খুশি হইলাম ব্যক্তিগতভাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।